প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য যে এই ঘাসটার নাম কি। এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা এখন বাংলাদেশে না, সমগ্র বিশ্বের এই ঘাসটা এখন সেরা ঘাস। এই ঘাসটা এখন বর্তমানে বাংলাদেশে ব্যাপক হারে চাহিদা রয়েছে। এই ঘাসটা পাতা অনেক বেশি দেখতে পাচ্ছেন আপনারা, পাতা কি পরিমাণে পাতা হয়েছে তা আপনারা দেখতে পাচ্ছেন, সচক্ষে চোখে দেখতে পাচ্ছেন। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে, এই ঘাসের কাটিং থেকে ঘাসের জন্ম বিস্তার করে থাকে। এই ঘাসটা যদি আপনি রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি এই ঘাসের কাটিং অথবা চারা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসের ফুল হয় না, এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাস কাটিং থেকেই হয়ে থাকে। এই ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাস খাওয়ালে দুগ্ধজাতীয় গাভী অথবা ষাঁড় গরুর কোনো ক্যালসিয়াম জাতীয় কোনো ঔষধ খাওয়াতে হয় না, কারণ ঘাসই আপনার ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করে দেবে ইনশাআল্লাহ। এই ঘাসটা আপনার এক একটি ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। এই ঘাসের কোনো বিকল্প নাই, কারণ এই ঘাসটা এতটাই হয় যে দেখেন এখানে এই দেখতে পাচ্ছেন আপনি, আমি এখান থেকে দেখাচ্ছি, দেখেন ঘাস, পাতা যুক্ত ঘাস। এই ঘাসটা যত বড় লম্বা হয় ঠিক ততই কিন্তু পাতা হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আমি বলবো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে আগে ঘাস চাষ করবেন, ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন, তাহলে কম সময়ে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আজ যদি আপনারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো উপজেলা হোক অথবা জেলা হোক, আপনি যেখান থেকে থাকেন না কেন, এই ঘাসের কাটিং আপনার কাছে পৌঁছে দেবো কুরিয়ারের মাধ্যমে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।